Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি আমার মামার বাড়িতে। তো চলো কী কারণে যাচ্ছি, কেন যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো গাইস 10 মিনিট মতো লাগলো, তো আমরা মামার বাড়ি পৌঁছে গেছি। তো এসে দেখি এই দুধ পুলিটা যে মানে হচ্ছিলো, রান্না হচ্ছিলো। আর এদিকে সব রকমের পিঠে আমার মামির বানানো অলরেডি হয়ে গেছে, কারণ আমরা একটু রাত করে গিয়েছিলাম, ওই জন্য গিয়ে দেখি সব রকম পিঠে বানানো হয়ে গেছে। আর এদিকে বোন দেখো আমার সঙ্গে ঝগড়া করছে যে এত দেরি করে এসেছিস কেন, আসার কথা তো অনেক ছিল, অনেক সন্ধ্যাবেলা ছিল, দেরি করে এসেছিস কেন? তো দেরি হয়ে গেছিলো দাদা ভাইয়ের কাজের জন্য, আমাদের যেতে দেরি হয়ে গেছিলো। তারপরে এদিকে ঝগড়া করতে করতেও কাজ করছিল, আর এদিকে খাওয়ার জন্য রেডি করছিল সব কিছু। তো এদিকে সব বাড়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদাভাইকে খেতে দিয়েছে। তো গাইস তোমরা কে কী পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো, কিন্তু আমার দুধ পুলি পিঠেটা খুবই ভালো লাগে ওটা খেতে। তো ওখানে সবাই বসে পড়েছে খেতে। তো মকর সংক্রান্তির দিন কে কী পিঠে বানিয়েছো বাড়িতে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু এদিকে আমার ছেলেকে খেতে দিয়েছে, ও তো খেতেই ভালোবাসে না, চুপচাপ বসে আছে। এদিকে আমাকে খেতে দিয়েছে, আমি তো বসে বসে খাচ্ছি। তো গাইস অনেক দিন বাদেই ব্লগটা করছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট কিন্তু করে বলো কিন্তু। তো এদিকে আমার ছেলে বসে বসে খাচ্ছে এখন, এদিকে আমি দেখো খাচ্ছি গাইস। আমার তো খুব ভালো লাগে, ওই জন্য আমি খেতে খুবই ভালোবাসি। সবাই তোমরা জানো। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করে দিও অবশ্যই।